আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সো আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি আমার মেয়ে ঝালমুড়ি মামাকে দেখলে কিভাবে পাগল হয়ে যায় ঝালমুড়ি খাওয়ার জন্য, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ও ঝালমুড়ি লাভার, ফুচকা লাভার, ও সব কিছুই লাভার। ও মাশাআল্লাহ সব কিছুই কম বেশ খেতে পারে, ঝাল, টক, মিষ্টি, ও কম বেশ একটু একটু সব কিছুই খায়। আর এ মামা যখন ডাক দেয় যে এই ঝালমুড়ি, তখন তো আমার মেয়ে কোনো হুঁশই থাকে না, একদম দৌড়ে গিয়ে পড়ে। এই তো দেখেন কি সুন্দর করে দাঁড়িয়ে আছে ঝালমুড়ি খাওয়ার জন্য। আর আমি মামাকে বলছিলাম যে মামা, আমাকে 10 টাকা ঝালমুড়ি দিন, আর উনি শুনে নাই, উনি আমাকে 20 টাকা দিয়ে ধরাই দিছে যে নেন 20 টাকার খান, আপনি 10 টাকার কী খাবেন। তারপর আমিও বললাম যে আচ্ছা ঠিক আছে দেন, 10 টাকার না 20 টাকারই দেন। তো এই তো দিল। আসলে ওনার ঝালমুড়ি আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে দেখেন কি একটা ইয়াম্মি ইয়াম্মি ভাব চলে আসছে। আর আমার মেয়ে তো আসছিল না, আমার মেয়েকেও কিনে দিতে হবে। আর এই তো দেখে কি পাকনামি করে আবার বলতেছে যে যাই। তারপর আমি আর আমার মেয়ে চলে যাই গাটলাতে। গাটলাতে বসে বসে দুজন মিলে ঝালমুড়ি খাই। আর এই তো দেখেন, আমার মতন কে কে ঝালমুড়ি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম ইয়াম্মি ঝালমুড়ি কি কেউ মিস করে, আপনারাই বলেন। তারপর আমার মেয়ে এখানে খাচ্ছিল হাত দিয়ে, আর আমি খাচ্ছিলাম কাঠ দিয়ে। সো আমারটা দেখে আমার মেয়ে পাগল হয়ে গিয়েছে, ও নাকি আবার কাঠ দিয়ে খাবেন, বলেন তো। ওর জ্বালায় আর বাঁচি না আমি। তারপর কি করার, মেয়ে কথা মতো আমি একটা কাঠ এনে দিয়েছি ওকে, আর ও এখন কাঠ দিয়ে খাচ্ছে। আসলে বড়রা যা করে ছোটরা তাই করে, তাই না? বড়রা কাছ থেকে কিন্তু বাচ্চারাই শিখে খারাপ ভালো সব কিছু। তারপর যাই হোক, ও চেষ্টা করছিল কাঠ দিয়ে খাওয়ার জন্য, কিন্তু দুঃখের বিষয় কাঠে একদমই উঠতেছিল না ঝালমুড়ি। তখন কি করবে, তখন তো আর কিছু করার নাই। তখন আমার কাঠ আমাকে ফেরত দিয়ে দিয়েছে যে নাও তোমার কাঠ তুমিই নাও, আমার আর কাঠ দিয়ে খাইতে হইব না, আমি হাত দিয়েই খাই, আমার হাত দিয়ে খাওয়াটাই আমার অনেক সুবিধা, এরকম একটা বোঝা গেল। তারপর আর কি এসে পড়েছি আমার ঝালমুড়িটা খেতে। খেতে এসে তো আরও বিপদে পড়ে গেছি। আসা দেখি আমার ঝালমুড়িতে শুধু মরিচ আর মরিচ, মরিচের জ্বালায় তো আমি খেতেই পাচ্ছিলাম না। আচ্ছা যাই হোক, কিন্তু মজাই হয়েছে। তারপর মরিচগুলো সব আমি রেখে দিয়েছিলাম লাস্টে। তো আজ এ পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ।